আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজও হাজির হয়ে গেছি এমন একটি মেশিন নিয়ে, যে মেশিনটি বাণিজ্যিকভাবে আমাদের দেশে এখন সাড়া ফেলেছে। এই মেশিনটি হচ্ছে আপনার হাইড্রোলিক তেলের মেশিন। আপনারা দেখছেন এই মেশিনটা দিয়ে কিন্তু হাইড্রোলিক সিস্টেম, এটার যে ওপর থেকে প্রেশার দিয়ে আপনার তেল বাইর করবে। সরিষার তেল, নারকেল তেল, সূর্যমুখীর তেল ছাড়াও অন্যান্য যে তেল জাতীয় যা আছে সব কিছু তেলই করতে পারবেন। আর এই মেশিনটা সচরাচর আমরা যে মেশিনগুলো দেখি আমাদের বাজারে সেই মেশিনের মতন না। আমরা সচরাচর যে মেশিনগুলো দেখি এগুলা কিন্তু স্ক্রু টাইপের, একদিক থেকে চাপ দিয়ে অন্য দিক থেকে বার হয়, কিন্তু এইটা কিন্তু ফুললি আপনার press টাইপের, ওপর থেকে press দিবে, যার কারণে নিচে থেকে বেরোবে। এর কারণে খোলের মধ্যে কোনো ধরনের তেল থাকার সম্ভাবনা থাকে না। খোল একবারের বেশি দুইবার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর এই মেশিনগুলোতে আপনার ফুললি এসএস ব্যবহার করা হয়েছে, যার কারণে ফুড গ্রেড, কোনো ধরনের তেলের মধ্যে ময়লা হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না, আবার আলাদাভাবে ফিল্টার করারও কোনো প্রয়োজন হয় না। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা এই মেশিনটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা এই মেশিনটা রেডি স্টক রাখি না, অর্ডার করলে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে দিই। তো দর্শক, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।